আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমি এক কেজি চিকেন বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার চিকেনটা একবার ভালোভাবে ধুয়ে এটাতে এক চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এই লবণটা মাখিয়ে রাখলে চিকেনের একটা আষ্টে গন্ধ থাকে না, সেটা দূর হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এসে একটু হালকা হাতে নাড়াচাড়া করে চিকেনটা খুব ভালো করে ধুয়ে নেব আর যতটা সম্ভব চিকেন থেকে পানিটা ঝরিয়ে নেব। এদিকে আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছি। মশলাগুলো রেডি করে নিলে রান্নার সময় বেশি সময় লাগে না, রান্নাটা বেশ ঝটফট হয়ে যায় আর রান্নার সময় কোনো ভুলও হওয়ার সম্ভাবনা থাকে না। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে দিচ্ছি দুই চামচ আদা ও দুই চামচ রসুন বাটা, পাঁচটা ছোট এলাচ, একটা বড় এলাচ, জায়ফল ও জয়ত্রী সমান করে বাটা এক চামচ, ছয় থেকে সাত টুকরা দারুচিনি, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ ভাজা জিরা গুঁড়া, এক চামচ গোলমরিচের গুঁড়া ও পাঁচ ছয়টা লবঙ্গ। আর আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম আগেই, সেখান থেকে দিলাম অর্ধেকটা। দিলাম স্বাদ মতো লবণ আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই তেলটা। এবার দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। এবার দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ। দুধটা আমি জাল করে রেখেছিলাম আগেই, আপনারাও চেষ্টা করবেন কাঁচা দুধ ব্যবহার না করার। এবার সবগুলো মশলা ভালোভাবে মাখিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এবার আমি চিকেনটা রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম। চিকেনটা একটু ফুটে উঠলে দেব তিনটা কাঁচামরিচ। মরিচ তিনটা আমি মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি যেন মরিচের ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যায়।
এখানে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। আমি চিকেনটা ততক্ষণ রান্না করব যতক্ষণ এর তেল উঠে না আসে। রান্না করতে করতে চিকেন থেকে আমি সুন্দর অ্যারোমা পাচ্ছি। আর এই চিকেন বিরিয়ানিটা রান্না করা খুব সহজ। আমার মনে হয় এর থেকে সহজ রান্না আর হয় না। এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ চিনি। চিকেনে চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, এতে করে বিরিয়ানির টেস্ট বেড়ে যায়। চিকেনটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করব আলু। চারটা আলু টুকরা করে কেটে হালকা সেদ্ধ করে একটু ফুড কালার দিয়ে ভেজে রেখেছিলাম। আলুগুলো ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা পুরোপুরি রান্না হওয়া পর্যন্তই ঢাকা দিয়ে রাখবো। এর মাঝে আমি চালটা ধুয়ে নেব। এখানে আমি হাফ কেজি চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চালটা যদি ভিজিয়ে রাখা হয় তবে রান্নার পর ভাতটা অনেক সরু সরু হয়। এখানে আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, আপনারা বাসমতি চালও নিতে পারেন। এদিকে আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে। সম্পূর্ণ পানি টেনে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। পুরোপুরি পানি টেনে এসেছে, চিকেন থেকে তেলও উঠে গেছে। এ পর্যায়ে বুঝতে হবে চিকেনটা রেডি হয়ে গেছে। এবার তিরিশ মিনিট পর যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চাল থেকে পানি ঝরিয়ে নেব। এবার একদিকে একটি পাত্রে পানি গরম করে নিচ্ছি এবং চুলায় একটি প্যানে ওয়ান ফোর্থ কাপ তেল নিয়েছি। তেলটা গরম হলে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পাঁচটা এলাচ একটু চিড়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি চারটা লবঙ্গ, তিন টুকরা দারুচিনি। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার এগুলো হালকা একটু ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিচ্ছি দুইটা তেজপাতা, ছয়টা কাঁচামরিচ। এবারও আমি মরিচগুলো মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এবার এগুলো হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা।
আর দিচ্ছি এক চামচ ভাজা জিরা গুঁড়া। মশলাগুলো একটু ভেজে নেব যাতে করে কাঁচা আদা ও রসুনের গন্ধটা চলে যায়। এবার অ্যাড করছি চালটা। চালটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। চাল দিয়ে অনবরত নাড়তে হবে, তা না হলে চাল নিচ থেকে লেগে যাবে। নাড়তে নাড়তে চালটা ঝরঝরে করে নেব। চালটা ঝরঝরে হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কালো গোলমরিচের গুঁড়া। আবারও চালটা ভালো করে ভেজে নেব। আমি চালটা পনেরো মিনিট ধরে ভেজে নেব।
চালটা যত ভালো করে ভেজে নেওয়া হবে বিরিয়ানি ততটাই ঝরঝরে হবে। নাড়তে নাড়তে চালটা একেবারে ঝরঝরে হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি
অন্য চুলায় যে পানিটা গরম করতে দিয়েছিলাম সেটা। এখানে আমি যে কাপ দিয়ে চাল মেপে নিয়েছিলাম সেই কাপের ডাবলের দেড় কাপ পানি কম দিয়েছি। এবার এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি দুই চামচ লবণ, এক চামচ টেস্টিং সল্ট। যারা স্বাস্থ্য সচেতন তারা টেস্টি সল্ট বাদ দিতে পারেন। এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমি ভুলে গেছিলাম আলু বোখরা দিতে, পাঁচটা আলু বোখরা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো পানিটা চালের অর্ধেক টেনে আসা পর্যন্ত। পানিটা প্রায় চালের অর্ধেক পরিমাণ টেনে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক ফালি লেবু।
লেবুর রসটা দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন চালের পানিটা প্রায় শুকিয়ে এসেছে।
এখন আমি অ্যাড করব রান্না করে রাখা চিকেনটা। ভালোভাবে চিকেনটা পুরোপুরি ছড়িয়ে দেব। এবার অ্যাড করব আমি যে অর্ধেক পেঁয়াজ বেরেস্তাটা রেখে দিয়েছিলাম সেটা। দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘিয়ের পরিমাণ আপনারা কম বেশি করে দিতে পারেন। এবার দিচ্ছি কেওড়া জল। আমি এখানে এক কর কেওড়া জল অ্যাড করেছি, আপনারা চাইলে কেওড়া জলটা বাদ দিতে পারেন। এবার দিচ্ছি এক চামচ মতো গোলাপ জল। এবার ঢাকা দিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দেব। এজন্য আমি পাত্রের নিচে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি, এতে বিরিয়ানিটা বেশি ঝরঝরে হয়।
আধা ঘন্টা পর ফিরে চিকেনটা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে দেব। আধা ঘন্টার মধ্যে ঢাকনাটা খুলবেন না, তাতে করে এর গন্ধটা বেরিয়ে যাবে। দেখুন আমার রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। এবার আবারও ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এবার আমি চুলাটা বন্ধ করে রাখবো। আধা ঘন্টা পর আমার বিরিয়ানিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন রাইসগুলো কতটা ঝরঝরে হয়েছে আর রাইসগুলো কত ফুটে উঠেছে। এবার আমি বিরিয়ানিটা পরিবেশন করব। বিরিয়ানি ঝরঝরে করতে চাইলে কেউ পানি বেশি দিবেন না, পানি বেশি দিলে রাইসটা আঠালো হয়ে যাবে আর টেস্টও ভালো আসবে না। এই বিরিয়ানিটা একটু বেশি দমে রান্না করলে এর টেস্ট আরও ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন চিকেন বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়েছে। আর এটা রান্না করা খুব সহজ। আমার মনে হয় না বিরিয়ানি রান্নার এর থেকেও সহজ পদ্ধতি আছে। এবার এই রেসিপিটা দেখে আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবার আমার থেকে আপনারা কী ধরনের রেসিপি চান সেটা আমাকে কমেন্টে জানাবেন।
আমি যতটা সম্ভব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।